তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো কম বেশি সবাই জানো গণেশ দা কালকে মাল বাঁধার ভিডিও ছেড়ে দিয়েছে গৌরীপুরের। তো আমি আজকে চলে এসেছি গৌরীপুর। আর এটা দেখতে পাচ্ছ শিবতলা, শিবতলার ঠিক এই ধারটাই চলে যাচ্ছে গৌরীপুর। আর গণেশ দা ইন্ট্রো বানাতে শুরু করে দিয়েছে, জুম করে দেখাচ্ছি। আর আজকে যাচ্ছি গণেশ দা আর আমি। আর এই দেখো গণেশ দার বাইক। আর আমার ফোনের ব্যাটারি খারাপ হয়ে গেছে, তাই গণেশ দা পাওয়ার ব্যাংক দিয়েছে বন্ধুরা। আর কালকে কিছু বক্স ঢুকেছে, গণেশদার ভিডিও সবাই দেখেছো। আর আজকে ঢুকবে sound King কোলে, অলরেডি দু একজন ভিডিও ছেড়েও দিয়েছে। তো বন্ধুরা দেখা হচ্ছে একদম ফিল্ডে যেয়ে। আর যারা চেনো না, আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ফিল্ডে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে kishor Mike বাজছে, আর পিছনে কোলে সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, তোমাকে দেখাচ্ছি সামনে যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠিক পেছনে কোলে সাউন্ডের বক্স ফিটিং এর কাজ চলছে, মালটা ফুল বাঁধা হয়ে গেছে, তোমরাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা দ্বিতীয় নম্বর ফিল্ড, বক্স পুরো ফুল বাঁধা কমপ্লিট। তো এখন তার জুড়ছে, কিছুক্ষণ বাদেই চেকিং হবে, চেকিংয়ের ভিডিও আসবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিছু চোঙ বাঁধা হচ্ছে। তো বন্ধুরা নিচকার এক লাইন চোঙ বাঁধা বাকি আছে শুধুমাত্র। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সাউন্ড কিংয়ের বক্স বাঁধার কাজ চলছে, নয়গুলো অলরেডি বাঁধা হয়ে গেছে, তারপর ছয় তোলার কাজ চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ যেখানে আগের বছর তারামা সাউন্ড হয়েছিল এখানকারই, সেখানেই হয়েছে sound King. তো বন্ধুরা দেখাচ্ছি ছয়গুলো তোলার কাজ চলবে, নয়গুলো আপাতত তোলা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সাউন্ড কিংয়ের ফ্যান ফলোয়ার্সরা সব চলে এসেছে, যারা ভক্ত আছে সব দেখতেই পাচ্ছ ভিড় দেখে। আর জানি না কোলে সাউন্ডের সাথে কালকে সাউন্ড কিংয়ের কম্পিটিশান হবে কি না, তোমাকে অল টোটাল দেখাবো। তো দেখাচ্ছি সামনে যে, তো দেখতেই পাচ্ছ কত মেশিনের বক্স দিয়েছে। আর বন্ধুরা কোলে সাউন্ডের বাজার ভিডিও আসবে, চাপ নেই। তো দেখাচ্ছি তোমরাকে নয়টা তলার ভিডিও। তো দেখতেই পাচ্ছ পার্টির ছেলেরা খুব উত্তেজিত হয়ে পড়েছে বক্স তোলার জন্য। কালকে কম্পিটিশানের জন্য ফুল রেডি হচ্ছে সাউন্ড কিংয়ের বক্স।
আর গণেশ দা একদম সামনে চলে গেছে, দেখতেই পাচ্ছ। নিজেদের মধ্যে তোলাতুলি নিয়ে একটু গন্ডগোল হয়ে যাচ্ছে বন্ধুরা, চাপ নেই, জোশে তুলে ফেলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম ফুল জোশে তুলছে বক্স। আর গণেশ দা একদম আমার সামনে চলে গেছে, সরছে না, এত সত্য বললাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম ফুল জোশে সাউন্ড কিংয়ের বক্স তুলছে। তো বন্ধুরা তোলা হয়ে গেছে একটা 6, আর একটা 6 ওখানে আছে, তোমাকে দেখাচ্ছি, ওটাও তোলার কাজ চলবে। তোমাকে সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা যে এখন তোদের জন্য পাপাই নামটাই কাফি, সেটাই দেখাচ্ছে আপাতত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আর একটা 6 তোলা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ছেলে সব তুলছে, তোদের জন্য পাপাই নামটাই কাফি, ওপরে 6 দুটোই লেখা আছে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে, আপাতত এইটুকুনি।